আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কাস্টমাইজ করে যখন আমি ড্রেসের অর্ডার নিই, সেই ড্রেসের যদি কালার ম্যাচিং বা সুতা ম্যাচিং আমি ঠিকঠাকভাবে না পাই, তখন কিভাবে আমি কাস্টমার আপুর পছন্দ মতো ড্রেস বানিয়ে দিই, কাস্টমারের পছন্দ এবং আমার রুচি মিলিয়ে কিভাবে ড্রেসটা ম্যাচিং করি, তো এগুলোর ওপর থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ব্যবসার জন্য অনেক কিছুই কেনাকাটা করব, আর প্রায় সন্ধ্যাও হয়ে গেছে, তাই বড় ছেলেকে আজকে আমি সাথে নিয়েছি। আমার বড় ছেলে মশিউর রহমান মারুফ, ও এখন থেকে আপনাদের মেসেজের উত্তর দেবে। এতদিন আমার ছোট ভাই দেখাশোনা করতো আমার মেসেঞ্জারটা, তো ও এখন অনেক ব্যস্ত, এই কয়েক 2-3 দিন থেকে ও আর করছে না, এখন মারুফ দেখাশোনা করছে। অনলাইনে যত কাজ সব কিছু দায়িত্ব মারুফ নিয়ে নিয়েছে। এখন থেকে ছেলেটা আমার সাথে থাকবে আর আমার ব্যবসায়িক অনলাইন কাজকর্মে অনেক হেল্প করবে। আর আপনারাও দোয়া করবেন, আমার মারুফকে শুভকামনা জানাবেন, যাতে বাবাটা আমার ব্যবসায়িক কাজকর্ম সব কিছু বুঝে শুনে নিতে পারে আর ভালোভাবে করতে পারে, আর আপনাদের সাথেও যেন ভালো ব্যবহার করে। আমি সুতা মিলাতে এসেছি। সুতা মিলাতে কিন্তু অনেক সময় লাগে। আমি লিস্ট করে নিয়ে আসি, তারপরও যেগুলো আনকমন কালার ম্যাচিং করতে হয় সেগুলো আমি দোকানে এসে এইভাবে একটা একটা করে কালার ম্যাচিং করে তারপর আমি নিই। এতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি আজকে 3-4টা ড্রেস নিয়ে এসেছি ম্যাচিং করার জন্য। আর এই আকাশি কালার ড্রেসটা নিয়ে আমি অনেক দিন থেকে ঘুরছি, মনের মতো কালার ম্যাচিং পাচ্ছি না। তো সুতা নিয়েছি, ওখান থেকে সিল্ক সুতাগুলো নিলাম। আর এখন এসেছি সুন্দরী সুতা বা সুতি লাচ্ছি সুতা নেওয়ার জন্য। তো আমি এখানে আসলে যদি ভিডিও করি তো এরা আমার সাথে মজা করে, বলে যে আপু আগে বললে তো একটু মেকআপ করতে পারতাম, দাঁড়ান একটু পোস্ট পাস দিই, এরকম মজা করছিল। আর সব সময় আমি এই দোকান থেকে সুতা কিনি। রাজশাহীতে যে আপুরা আছেন তারা হয়তো এই দোকানগুলো চেনেন। দোকানটা হচ্ছে রাজশাহী সাহেব বাজারে কেপি স্টোর, আর এর পাশ থেকেই আমি সিল্ক সুতাগুলো কিনি। এটা কলিম ভাইয়ের দোকান বলে সবাই চেনে, কলিম ভাই, কলিম ভাই এবং কাশেম ভাই, এদের দুই ভাইয়েরই দোকান। সুতা নেওয়া শেষ করে আমি গজ কাপড় কিছু কিনলাম প্রয়োজন মতো, লিস্ট করে নিয়ে গেছিলাম। এগুলো সবই ওয়ান পিসের জন্য নিয়েছি, কিন্তু এরপরে প্রাইডে গিয়েছিলাম, প্রাইডে যেয়ে আর ভিডিও করা হয়নি। ওখানে যে গল্প করতে করতে আমি ভিডিও করার কথাই ভুলে গেছি। অনেকগুলো কাপড়ও নিয়েছি। আর এখন চলে এসেছি বাসায়। এসে আমি সব কিছু খুলে দেখব, মেলাবো আর আপনাদেরকেও দেখাবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ শপিংয়ের উপর থাকছে, কোনো ড্রেস ট্রেস দেখাচ্ছি না আপুরা। সামনের ভিডিওতে ইনশাল্লাহ প্রিন্ট নিয়ে থাকবে। অনেকগুলো কাপড় আমি প্রিন্ট করেছি, সেগুলোর উপর হয়তোবা থাকবে, আবার কিছু সেলাইয়ের ভিডিও দিতে পারি। সবগুলো আমি প্রাইডের থান নিয়ে এসেছি। প্রাইডের কাপড় কিন্তু আসতেই শেষ হয়ে যায়। কালকে শুনেছি কাপড় এসেছে, আর আজকে দেখি যে শেষ হয়ে গেছে। তো আমি মোটামুটি কিছু নিলাম। এগুলো সবই আমার লখনৌ ড্রেস হবে। লখনৌ ড্রেসের অর্ডারটা আমার বেশি আছে। বেগুনির ওপরে লখনৌ ড্রেস সাদা সুতো দিয়ে আমার অনেকগুলো অর্ডার আছে। আবার বেগুনিতে মাল্টি কালার জড়োয়া ডিজাইনও অর্ডার আছে।
তো দেখেন আমি মাত্র একটা বেগুনি কালার পেয়েছি, জানি না কবে পাবো। ভাইয়ারাও গ্যারান্টি দিতে পারছে না যে কবে কাপড় আসবে, তবে মাঝে মধ্যে খোঁজ খবর নিতে থাকবো। বেগুনির উপর সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন বেশ কয়েকটা অর্ডার নিয়েছি, প্রায় 15-20 দিন মনে হয় বেশি হয়ে যাবে, এখনও কাপড়টা পাইনি। তবে ডিপ ডিপ কালার দেখে আমি আমার পছন্দ মতো কিছু ড্রেস বানাবো। যে আপুদের লখনৌ হয়তো বা দিতে পারছি না, মানে আপনাদের কাস্টমাইজ করা ড্রেস দিতে পারছি না, তারা পছন্দ হলে অন্য ড্রেস নেবেন। আমি আমার রুচি মতো অনেক ড্রেসই বানাবো। আর এই যে আমার যে শাড়িটা কিনি সেই শাড়ির কিন্তু কোনো প্যাকেট আপনাদেরকে দেখাতে পারিনি যে শোরুমের নাম্বার আপনাদের দিব। দেখেন আমি কিন্তু একটা সাধারণ প্যাকেটে করে কাপড় এনেছি, ওনাদের কোনো প্যাকেট নাই, তার মানে ওনারা প্রচার করতে চান না। এটা ওনারা কেন করেছেন সেটা আমি বলতে পারবো না। সুতা কিনেছি, সুতার ব্যাগ দেখে আপনারা বুঝতে পারছেন যে সুতার ব্যাগের গায়ে কিন্তু ঠিকানা, ফোন নাম্বার সবই লেখা আছে। আর এই শাড়ির কোনো প্যাকেটও নাই, কোনো ঠিকানা, ফোন নাম্বারও নাই, তাই আপনাদেরকেও দিতে পারি না আপু। তবে দোকানটা হচ্ছে ওভারব্রিজের সাথে লাগানো উত্তর দিকে প্রাইড শোরুম, সেটা সবাই চেনে। আপনারা যদি ওভারব্রিজ থেকে উত্তর দিকে তাকান, দোতলাতে আপনারা শোরুমটা একদম চোখের সামনেই পড়বে। সুন্দর সুন্দর কালার নেই, কাপড় নেই, কবে আসবে তারা বলতে পারছে না। রাজশাহীতে এত পরিমাণ কাপড়ের চাহিদা, এই ব্যবসায়িক কাপড় মানে এক কালার থান কাপড়, যে আসতেই শেষ হয়ে যায়। ঢাকা থেকে একজন মামুনি আমাকে অফ হোয়াইটের ওপর অফ হোয়াইট সুতা দিয়ে একটা ড্রেসের অর্ডার দিয়েছে, তো ওর জন্য অফ হোয়াইট কালার নিয়ে এসেছি। আর এগুলো হবে লখনৌ ড্রেস, এগুলো কিন্তু অরবিট ভয়েল কাপড়, আমি হয়তো ভুলে যাব পরে, এখন বলে দিচ্ছি। অরবিট 71 মানে অরবিট ভয়েল কাপড়। অরবিট পপলিন আমি কখনো কিনি না, পপলিনটা শুধু সালোয়ারের জন্য নেওয়া হয়, তবে এখন সবাই ভয়েল দিয়ে সালোয়ারটা বানায়, তো পপলিন কাপড় আমার খুব একটা কেনা হয় না। আর এই যে সাদা সুতো নিয়ে এসেছি লখনৌ ড্রেসের জন্য, এখানে 2 কেজি সুতা আছে। আর এক আপু জিজ্ঞেস করেছিলেন যে আপু আপনার ড্রেসের কি পরিমাণ সুতা লাগে। ডিজাইনের ওপরে নির্ভর করে সুতা আপু, যদি ঘন হয় তো বেশি সুতা লাগে, হালকা হলে কম লাগে। তবে আমার লখনৌ ড্রেসের জন্য 300 গ্রাম সুতা বাজেট করতে হয়, প্রায় 300 গ্রাম সুতা লাগে, 250 গ্রামের ওপর লাগে, মানে 300 গ্রামের একটু নিচে লাগে। লখনৌ ড্রেস 3 তার সুতো দিয়ে করা হয় আর প্রচুর কাজ থাকে, আপুরা দেখেছেন। আর এই যে সিল্ক সুতা নিয়ে আসলাম, এগুলো শার্টিং ভরাট হবে, কিছু শ্যাডো স্টিক হবে, আবার কিছু ডালিয়াও হবে, আবার কালো কালারের ওপরে যে 5 কালার সুতো দিয়ে একটা ঘন ডিজাইন হয় সেটাও হবে। পছন্দ মতো প্রয়োজন মতো কিছুটা এনেছি। আর অফ হোয়াইট কালারের ওপরে অফ হোয়াইট সুতো দিয়ে যেই মামনি আমাকে অর্ডার দিয়েছে, অফ হোয়াইট কালারটা না একটু কালচে কালচে হয়ে যাচ্ছিল সুতাটা, আমি ওই সুতাটা নিইনি, তবে এটা কিন্তু সিলভার কালার। আমার কাছে মনে হয়েছে যদি সিলভার কালার দিয়ে করা হয় তাহলে খারাপ লাগবে না, খুব সুন্দর শাইনি ভাব থাকবে। তো কাস্টমার তো সামনাসামনি অত দেখে না, বুঝে না, হয়তো বা মনে করেছে যে অফ হোয়াইটের ওপর অফ হোয়াইট কালার দিলে একটু স্ট্যান্ডার্ড লাগবে। অফ হোয়াইট সুতাটা আমার মনে ধরেনি, সেজন্য আমি এখানে সিলভার কালার সুতাটা নিয়েছি। আশা করছি ভালো লাগবে। দেখেন প্রচুর শাইনি ভাব থাকছে, আর সম্ভবত কম বয়সী মেয়ে হবে, ভালোই লাগবে। এটা সব বয়সের মানুষই পরতে পারবে। কাস্টমাররা যখন অর্ডার দেয় অতটা কিন্তু তারা ম্যাচিং বুঝতে পারে না, তারা কিন্তু আইডিয়া করে যে এটার উপর এই কালারটা দিলে হয়তো বা ভালো লাগবে, কিংবা আমার তো এই কালার ড্রেস নাই, আমি এই কালারটা নিতেই পারি, এইভাবে তারা অর্ডার দেয়। আর আমি সবসময় তো এগুলো করি, মানে আমরা যারা এই কাজের সাথে যুক্ত আছি আমরা কিন্তু ম্যাচিংটা সামনাসামনি দেখি এবং বুঝতে পারি। তাই কাস্টমার আপুদের রুচিটাও খেয়াল করতে হয়, আর আমাদের কাছেও ভালো লাগতে হয়। মনের মতো না হলে দেখি কাস্টমার আপুরও পছন্দ হয় না। এটা দেখেন আকাশের ওপরে কাস্টমার আপু বলেছেন শুধু শেড সুতা দিবেন, আকাশের সাথে অন্য কালার। তো আকাশের সাথে গোলাপি কালার কিন্তু কমন ম্যাচিং, ওটা আমার কাছে খুব একটা ভালো লাগছে না। তাই আমি এখানে একটু পেস্টের সাথে গোল্ডেন কালার নিয়েছি। আকাশের সাথে অন্য কোনো কালার ম্যাচিং হচ্ছেই না, মানে যে কালারগুলো আছে সেগুলো একদম ক্যাটকেটে লাগছে আমার কাছে। তো এই যে ওয়াল পেস্টের সাথে আমি গোল্ডেন কালার দিয়ে আকাশের উপর করব, আশা করছি ভালো লাগবে। আর বিশ্বাসও রাখছি যে কাস্টমার আপু অবশ্যই পছন্দ করবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখেন সাদার সাথে বেগুনি কালার ম্যাচিং দিয়ে আমি সুতা নিয়েছি। যে আপু আমাকে অর্ডার দিয়েছেন উনি কালোর সাথে সাদা দিয়েছেন, যে কালো সাদা শেড সুতা দিয়ে করতে। কালোর সাথে সাদা শেড সুতা না হয় 6-7 মাস ধরে আমি দেখি না এবং পাই না। 2-3 দিন আমি বাজারে যে খুঁজেছি, তো গ্যারান্টি দিতে পারছে না যে দোকানদার যে কবে আসবে। তাই আমি চিন্তা করলাম যে বেগুনির সাথে এই যে সাদা না, এটা হলো সিলভার কালার, বেগুনির সাথে সিলভার কালার যদি এটা ম্যাচিং দিয়ে আমি সাদার উপর করে দিই তাহলে মনে হয় অনেক সুন্দর হবে আর কাস্টমার আপুরও পছন্দ হবে। এটা একটা ওড়না হবে মধ্যবয়সী মানুষদের জন্য হয়তোবা। আর আমি বিশ্বাসও রাখছি ইনশাল্লাহ আমার কাস্টমার আপুর পছন্দ হবেন। আর কালোর সাথে গোল্ডেন এবং কালো কালার সেট সুতো দিয়ে একটা ড্রেসের অর্ডার আছে। এই ড্রেসটাও আমি অনেক দিন ট্রাই করেছি বাজারে যে, ওই যে কালোর সাথে কোনো রকম শেড সুতা বাজারে নাই, অনেক দিন থেকেই নাই। তাই আমি চিন্তা করলাম যে আর বসে থাকতে পারবো না, এবার আমি আমার মতো করে ছাড়বো। তাই চকলেট কালারের সাথে গোল্ডেন কালার ম্যাচিং দিয়ে আমি এই ড্রেসটা রেডি করছি। আর ভরসাও রাখছি যে আমার কাস্টমার আপুদের পছন্দ হবে। আজকে যতগুলো ড্রেস আমি ম্যাচিং করলাম সবগুলোই কিন্তু আমি আমার মতো করে করেছি, কাস্টমাইজ করা এই ড্রেসগুলো ছিল। আপনারা একটু কমেন্ট করে বলেন তো আপুরা যে আমার ম্যাচিংগুলো ঠিক আছে কিনা। এগুলো আমি আগামী পরশু দিন ফিল্ডে দিব। আর যখন আমি ভিডিওটা ছাড়ছি তখনও কিন্তু ড্রেসগুলো আমার কাছে আছে। যদি কমেন্টটা বেশি আসে যে আপু আপনি এইভাবে করলে পারতেন, আমি সেটা চেঞ্জ করে দিব আপনাদের কমেন্ট পেলে।
আর আজকের ভিডিও কন্টেন্ট আমি এখানে শেষ করছি। আমার প্রিয় বোনেরা, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যদি এই কাজটা আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।